তো আঠারো বছর পর পার্ট থ্রি। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই গল্প শুনতে চাও তো প্রত্যেক দিন রাত নটার দিকে আমি আপলোড করি আমার চ্যানেলে। তো অত কথা না বলে তো আমার গল্পটি শুরু করি। নামটা আমার চেনা চেনা মনে হচ্ছে, কথা জানি শুনছি কিন্তু মনে করতে পারছি না। হ্যাঁ, মনে পড়েছে, আমার মনে হবে আমার বোনের বর রোহিত রায়, ভারতের বড় কোম্পানির উত্তরাধিকারী। কিন্তু ও এসবের পিছনে কী করে আছে? তাহলে তা তো যে করেই হোক বিয়েটা আমাকে আটকাতে হবে। তাই এসব আমি কি ভাবছি? সে তো বড় কোম্পানি হবু মালিক, তবে সন্দেহের তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। অমিত ও তন্ময় ওপর দায়িত্ব দিয়ে দিলাম এসবে। যাদের যাদের সন্দেহ হচ্ছে প্রত্যেকের পুরো ডিটেলস চাই এবং সবার ওপর কড়া নজর রাখার আদেশ দিলাম। অখিলকে দিলাম সবার নাড়ি নক্ষত্র চেক করতে দায়িত্ব। আর অনন্ত আমার সাথে থাকবে, যে কোনো সময় ডাকলে আমার পাশে থাকবে। ও সবাই সবার কাজ বুঝে কাজ লেগে পড়ল। এদের কাজ বুঝিয়ে দিতে গিয়ে দেখি অনেক বেলা হয়ে গেছে, তাই উঠে অফিসের জন্য বেরিয়ে পড়লাম। যে হয়তো ম্যানেজার দায়িত্বে নেই, তাই এদের চারজনকেই ছুটি দিয়ে দিলাম। ওরা ওদের কাজ করবে। আমি অফিসে আমার সিটে বসে কাজ করছি, তখন তখনই কেউ নক করলো। আমি বললাম, কামিন। একটা ছেলে কফি নিয়ে এসেছে, কফিটা দিয়ে চলে যাচ্ছিল, কিন্তু আমার ওর মুখ দেখে সন্দেহ হলো ও কিছু একটা বলতে চায়, তবে ভয় পাচ্ছে তাই বলছে না। আমি বললাম, সে বলল, আজ্ঞে স্যার, কিছু লাগবে? আমি বললাম, না, কিছু লাগবে না, তবে তুমি কি বলতে চাও তা আমায় বলো। বলল সে। আমি সে বলল, কই স্যার, কিছু বলতে চাই না। আমি বললাম, দেখো, তোমার চোখ মুখ বলে দিচ্ছে তুমি কিছু বলতে চাও আমায়। ভয় পাওয়ার কিছু নেই, তুমি যা বলতে চাও তা নির্ভয়ে বলতে পারো। কাউকে তোমার ব্যাপারে কিছু বলবো না, প্রমিস করলাম। মনে হয় আমার কথাগুলো শুনে সে কিছু নির্ভয় হলো। সে বলল, সত্যি স্যার, আপনি কাউকে কিছু বলবেন না তো? আমি বললাম, না, কাউকে কিছু বলবো না। তারপর বললাম, অফিসে কি জানো তুমি ভয় পেও না, ও কিছু বলতে যাবে না। আগেই দরজায় কেউ নক করে আর আশিস ধপক করে উঠে দাঁড়ায় এবং তাকে থামাতে বললে বলে বাইরে থেকে ভেতরে আসার অনুমতি দিলাম। এ কি, এ মা, এ কি, এ তো পূজা। খুব পাচান বেঁচে গেছি। বোকা মেয়ে পুলিশ অফিসার হয়েছে, আর এইটুকু বুদ্ধি নেই। বাইরে দাঁড়িয়ে আমার কথা শোনার চেষ্টা করলে তা পার পারতি বলতো কোথাকার। যাক, ভালোই হয়েছে, তো আমার তো হয়ে গেছে। আমি মনে হচ্ছে এই সব ভাবছি, তবে এ ভাবনা ভেঙে গেল পূজার একটা কথা শুনে। একদম চারশো চল্লিশ ভোল্ট খেয়েছি মনে হচ্ছে। পূজা বলল, স্যার বাইরে দাঁড়িয়ে আর আড়ি পাতার অভ্যাস আমার নেই। ওমা, বলে কি? আমার মনে হচ্ছে আমার মনের কথা শুনে ফেললো নাকি। পূজা বলল, স্যার শুনতে পারছেন? আমি বলল, হ্যাঁ শুনছি, বলুন আপনি কি বলতে চান? পূজা বলল, আমার দুই দিন ছুটি চাই। আমার মানে দুই দিন হয়ে হয় নাই জয়েন করেছেন আর এখন ছুটি চাইছেন, এটা কি মগের মুল্লুক নাকি? আপনার মতো বাকিরা ছুটি চাইলে তখন কি করব? অফিসের কাজ কে করবে? এক একদমে সব কথা বললেন বলে ফেললাম এবং পূজার দিকে তাকিয়ে বুঝলাম ওর ভালোই রাগ হয়েছে, তবে কাজের স্বার্থে রাগটা কমানোর চেষ্টা করছে। পূজা বলল, দেখুন স্যার, ছুটি আমার খুব দরকার। আমি বললাম, এখন কোনো ছুটি হবে না, আগে বস ফিরুক, ওনার কাছে থেকে ছুটি চেয়ে নেবেন। রাগে কটমট করতে করতে রুম থেকে বেরিয়ে যাচ্ছে। ও দেখতে সেই লাগছে রাগে মুখটা মুখটা। ইচ্ছে ছিল আরও কিছুক্ষণ দেখি, কিন্তু তার আগেই বেরিয়ে গেল। যাওয়ার সময় আমার রুমের দরজা অনেক জোরে লাগিয়ে দিয়ে গেল। আর একটু হলেই ভেঙে যেত, তখন কি জরিমানা দিত। নিজেই বিড়বিড় করে বললাম, এইসব এখন কি কে ডেকে কথাটা শোনা দরকার, তাই ডেকে পাঠালাম। তবে আশিস আসার আগেই আমার ফোনে একটা কল চলে এলো, এই জন্য আমাকে বেরিয়ে পড়তে হয়। আমি বললাম, হ্যাঁ অনন্ত বলুন। অনন্ত বলল, স্যার দেখুন এগুলি কি? আমি এগিয়ে গিয়ে বাস্ক ভর্তি মাল দেখে দেখে নিলাম। ও মা ঘর, এতগুলি ড্রাগস দেখে মনে হচ্ছে ড্রাগসগুলো কিছুক্ষণের মধ্যে এখানে রাখা হয়েছে
Hand of Dada video game.
রাখা হয়েছে। ঠিক তাই, কিছুক্ষণ আগেই ঘটনা। ম্যানেজারের কেবিনে ল্যান্ডলাইনে ফোন এসেছিল, যেটা আমি ধরেছিলাম। আমি বললাম, হ্যালো। অপর পাশ থেকে বলল, আজকে দুই প্যাক ইম্পর্টেন্ট মাল গেছে, রিসিভ হয়ে গেলে কনফার্ম করে দিও। আমি বললাম, ওকে। কথা শুনে বুঝতে পারলাম যে জানে না ম্যানেজার ছুটিতে আছে। যাক, এতে আমার ভালো হলো। ফোনটা কেটে দিয়ে ভাবতে লাগলাম মাল কোথায় পৌঁছানোর কথা বলল। একটু ভাবতে মনে পড়ে গেল আমার আগেই দেখেছি সেই জায়গা। ও অনন্তকে ফোন করে বলে দেই সেই জায়গায় এবং সেই আমার কথা মতো চলে যায় সেই জায়গায়। ও অখিল ফোন করে অন্য একটা কাজ দিলাম। আমি বললাম, হ্যালো। অখিল বলল, হ্যালো স্যার। আমি বললাম, স্যার হ্যালো স্যার। আমি বললাম, হ্যাঁ নির্ভয় শুনে আমাদের ম্যানেজার ল্যান্ডলাইনে যে ফোনটা এসেছিল সেটা ট্র্যাক করে দেখো কি পাওয়া যায়। ও যে বলল, ঠিক আছে স্যার। আমি অখিল ফোনটা কাটার পর আশিস আশিস কফি নিয়ে প্রবেশ করে। এর মাঝখানে তো বাকিটা জানা আছে আপনাদের, তো আপনাদের তো বাকি মাঝখানটা জানাই আছে। এখন আমার বন্ধ স্কুলের ভেতরে আছি। আমার ও অনন্ত কথার মাঝে ফোন এলো। অখিল ওপর সাইড থেকে এক কথা বলল। আমি বললাম, বলা ঠিক আছে, তুমি তোমার কাজ করো। তারপর ফোনটা কেটে দিলাম। অনন্ত বলল, কি বলল স্যার? আমি বললাম, নম্বরটা প্রাইভেট, তাই ট্র্যাক করা যাচ্ছে না। অনন্ত বলল, খুব চালাক। আমি বললাম, যার এত বড় কারখানা তাদের কাজে এটা কিছুই না। অনন্ত বলল, তা ঠিকই স্যার। কথা বলতে বলতে আমি দেখলাম একটা লোক আমাদের তাক করে গুলি ছুটতে লাগলো। তবে অনন্ত অন্যদিকে ছিল, তাই দেখেনি। ব্যাপারটা টের পেয়ে আমি তাড়াতাড়ি অনন্তকে সরিয়ে দিয়ে নিজেরা সেফ হয়ে নিলাম। অনন্ত চেয়েছিল শ্যুট করার জন্য, কিন্তু না, আমি বাকি বাধা দেই, কারণ এখানে গন্ডগোল করতে গেলে সে যে কেউ আমাদের চিনে ফেলবে। প্রথম চিনতে পাবেন, এতক্ষণে চিনতে পারেনি কথা, কারণ জায়গাটা বেশি অন্ধকার আর আমাদের মুখ মাস্ক পরা ছিল। খুব সাবধানে এখান থেকে বেরিয়ে এলাম। আমি বললাম, তুমি ঘরে চলে যাও, যে কোনো সময় প্রয়োজন পড়লে ডেকে নেব। ব্যাপারটা আমারও কেমন যেন লাগছে। লোকগুলো কোথা থেকে এলো এবং আমাদের দিকে গুলি চালালো কেন? এইসব বাদ দিয়ে বড় স্যারকে কল দিলাম এবং কিছু কথা জানার জন্য এবং কোনো না এবং কোনো কোনো অফিসার দুর্ঘটনায় শিকার হয়েছে এবং একটা নম্বর থেকে কল আসতেই আমি চলে গেলাম ফোনে ফলে বলা জায়গায় ফোনে বলা জায়গায় এবং সেই জায়গায় যেতে দুজন আমার মাথায় বন্দুক রেখে নিয়ে গেল এবং ভেতরে যেতে ম্যানেজার বলল, তুই আমার ধোকা দিয়েছিস, ইস আগে বল তুই কে? আমি বললাম, স্যার কি বলছেন এইসব, আমি তো রাজ, আপনি ভুলে গেলেন কি করে? সে বলল, নাটক করিস আমার সাথে। আমি বললাম, কি বলেন এইসব, আমি কিছু করিনি, আপনি কি নাটকের কথা বলছেন আমি বুঝতে পারছি না। ম্যানেজার, আমার ল্যান্ডলাইনে ফোন এসেছিল এবং তুই আমাকে বলিসনি কেন? এই রে, যতটা বোকা ভেবেছিলাম ততটা নয়। পরে কল দিয়ে দিয়েছিলাম, কিন্তু ফোন ঢোকেনি। ভাগ্য ভালো যে ম্যানেজারের ফোনে দুইবার কল করেছিলাম এবং ম্যানেজারকে দেখিয়ে দিলাম এবং বললাম, আমার এবারের মতো মাফ করে দিন স্যার, জীবনে আর এমন ভুল করব না। সে বলল, আর যেন এমন ভুল না হয়। তো বন্ধুরা, নেক্সট পার্টের জন্য লাইক করে দাও, কমেন্ট করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলেই তোমাদের জন্য নেক্সট পার্ট নিয়ে আসবো।